আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সিরিয়াল ছাড়া আমি ভিক্ষি লেনি। ভিক্ষি খাবো বলে সিরিয়াল ছাড়া আমাকে ভিক্ষি দিবি, আর আমি সেই ভিক্ষি নেবো, সে ফহির আমি লয়। ডক করি সিরিয়াল দি আমাকে ভিক্ষি দেওয়া লাগবে। সিরিয়াল ছাড়া ভিক্ষি দিলি আমি সে ভিক্ষি নেবই লয়, আর সে লোকও আমি পছন্দ করিনি। ঠিক আছে, ফহিরের দুর্নাম আমি মানিনি। দাও আল্লাহ, দাও আল্লাহ, দাও। দাও ভিক্ষি দাও।
ফেলা দিলেন কে? ফেলা দিলেন কে?
হাই।
না, ফেলা দেন কে?
তুই সিরিয়াল মতো ভিক্ষি দিস নি, কেবা ভিক্ষি দেওয়া দিস আবার? ধর তো টিয়ালে, সিরিয়াল মতো ভিক্ষি দে দা।
বাবা, ফইরের আবার সিরিয়াল আছে রে, ফইরের আবার সিরিয়াল আছে।
সিরিয়াল মতো ভিক্ষি দেওয়া লাগবে, সিরিয়াল মতো ভিক্ষি দেওয়া লাগবে। এ ফইর সে ফইর লয়, যে কোনো ফইর লয়। তুমি আমাকে সিরিয়াল ছাড়া ভিক্ষি দিবে, সেই ভিক্ষি আমি নেবো। সিরিয়াল দিয়ে তারপরে গা আমাকে ভিক্ষি দেওয়া লাগবে। সিরিয়াল ছাড়া কেউ যদি ভিক্ষি দেয় তার পরিস্থিতি হবে এইরকম যেরকম আমি কেবল করলাম, ঠিক আছে না? সিরিয়াল মতো ভিক্ষি দেওয়া লাগবে। আল্লাহ আল্লাহ যাই, এই স্টেশন শেষ, আর এক স্টেশনে বসবো, দেই আল্লাহ যদি মিলায় টিলায় দেয়, আল্লাহ আল্লাহ করি আর এক জায়গায় যাই। তুমি কয়টা বিক্রি করছে?
আচ্ছা।
বিক্রি করেছি, এ বাড়ি ও বাড়ি কয়েকটা করেছি। বিক্রি দিবি চাই না।
বিক্রি দিবি চাই না মানে? আমার কাছে মানুষ সিরিয়াল ধরে বিক্রি দেয়, আর তোমার কাছে বিক্রি দিবি চাই না মানে কি? এই দেখো আমি কয়টা বিক্রি করছি, হিসাব হরো। হিসাব হরো, ঠিক মতন হিসাব হরো কইলেম।
হ্যাঁ।
এই দেখো, এক ভাই দিছে 100 টাকা, আর এক ভাই দিছে 100 টাকা, আর এক ভাই দিছে 1 টাকা। এই শালা মনে কয় ফইর, বুঝছা? আমার সে বড় ফইর। এই শালা 1 টাকা দিছে। আরে তে মরে কইলে থুইছি, মেলা টেহা দেখলে মানুষ কাজে লেবে ছবল মারে। এই জন্য তে মরে দুজি থুইছি, এই যে তে মরে দুজি থুইছি। এই দেখো, এনে দিছে 10 টাকা। তাহলে কয় টাকা হলে?
100 টাকা।
रुको जरा।
শালির সাথে হিসাব করতেছি। শালি, আমি তো কইলাম যে এনে 100 টাকা, এনে 100 টাকা, এনে 1 টাকা দিছে, আবার এনে 10 টাকা দিছে, ও কয় কি যে 100 টাকা। যখন শালির সাথে আমি হিসাব করতেছি, তা শালি তোর সাথে আমি হিসাবে হরবো না, যা। শালি হিসাব বোঝে না, শালির সাথে আমি হিসাব হতেছি শালির সাথে।
ये सब क्या देखना पड़ रहा है?
বউর সাথে তো রাগ করে চলে আলিম, যাবো খয়রাতি খাবির। আল্লাহ জানে এখন খয়রাতি পাবো না নাই ঠিকঠাক মতো, তাই দেখি খয়রাতি পাই না।
अच्छा।